প্রচুর গরম গাইস, আজ গরমটা মনে হয় একটু বেশি হচ্ছে। গরমে তোমাদের মাঝে লাইভে আসবো কিভাবে বলো? এই গরমে প্রচুর কষ্ট করতে হচ্ছে আমাদের। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো তাহলে আমরা কিভাবে তোমাদেরকে উৎসাহিত করবো বলো? তোমরা যত বেশি বেশি করে সাপোর্ট করবে তত তোমাদের মাঝে আমরা নতুন অনেক কিছু নিয়ে আসবো। কিন্তু তোমাদের সাপোর্ট করতে হবে, হ্যাঁ তোমাদের সাপোর্ট করতে হবে, তোমাদের আমাদের পাশে থাকতে হবে। তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে আমরা তোমাদের পাশে থাকবো, তোমাদেরকে সাপোর্ট করবো। তোমরা যারা যারা ছোট ছোট ইউটিউবার আছো তাদের চ্যানেল প্রমোট করবো, তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে তাদের চ্যানেল ভিউয়ার্স বাড়াবো। কথা দিচ্ছি, যারা যারা সাপোর্ট করবে তারা তারা উপকৃত হবে। সবাই লাইভটাকে শেয়ার করো, যারা যারা শেয়ার করো দেখো, যারা যারা শেয়ার করবে, যারা যারা সাবস্ক্রাইব করবে, যারা যারা নিউ সাবস্ক্রাইব করবে তাদের চ্যানেল আমি প্রমোট করব, তাদের চ্যানেলের সাথে সাথে আমি প্রমোট করব। হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অনেকেই আছেন শুধু ভিডিও আপলোড করে থাকেন, আপনারা শুধু ভিডিও আপলোড করেন, আজে বাজে ভিডিও আপলোড করেন, অনেকের ভিডিও ডাউনলোড করে এনে সেই ভিডিও এডিট করে আপলোড করেন। কিন্তু এরকম করলে কিন্তু আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে, এই জন্য সাবধান।
আপনাদেরকে নিজের ট্যালেন্ট অনুযায়ী আপনি অন্যের ভিডিও আপলোড করতে পারেন, কিন্তু তার ভিতরে আপনার ট্যালেন্ট দেখাতে হবে। ইউটিউব দেখবে যে আপনি অন্যের ভিডিও আপলোড করে যদি তার ভিতরে ট্যালেন্ট দেখাতে পারেন, তাহলে সে মনে করবে যে না ঠিক আছে, তাহলে কপিরাইট ইস্যু আসবে না। আর যদি আপনি ডাইরেক্ট অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করেন কোনো এডিট ছাড়াই, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ তো হবেই না কখনো, চ্যানেলটা ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই বলছি আপনাদের চ্যানেলের এঙ্গেজমেন্ট এগুলো বাড়ানোর জন্য, ইমপ্রেশন বাড়ানোর জন্য আপনাদের প্রচুর লাইভ করতে হবে। যারা নতুন আছে তারা প্রচুর লাইভ করুন, লাইভ করে আপনাদের ভিউ জেনারেট করুন, ওয়াচ টাইম বাড়ান, লিগ্যাল পদ্ধতি ইউজ করুন, তাহলে আপনার চ্যানেলটা